উনি তো আবার তেরো তারিখ লকডাউন দিয়েছে না ভাই? লকডাউন দিয়ে উনি আবার মানুষ করা শুরু করেছে, আবার গাড়িতে আগুন দেওয়া শুরু হয়েছে, আবার পেট্রোল বোম মারা শুরু হয়েছে, যা এখান থেকে দুই বছর আগে চলেছে। তবে একটা জিনিস শোনো, দুই বছর আগের সময় আর দুই বছর পরের সময় এক নয়। যদি কোনো মায়ের সন্তান বাংলাদেশকে অকার্যকর করার জন্য রাস্তায় নামে, আমাদের যার যা আছে তাই নিয়ে রাস্তায় নামবো। কোন মায়ের সন্তান, অবৈধ মায়ের অবৈধ সন্তানকে আগামী দিনে রাস্তায় নামতে দেওয়া হবে না, হবে না, হবে না।
يقتلوك أو يخرجوك ويمكرون ويمكر الله والله خير الماكرين. وإذا تتلى عليهم آياتنا قالوا قد سمعنا لو نشاء لقلنا مثل هذا إن هذا إلا أساطير الأولين. صدق الله المولانا العظيم. قال النبي صلى الله عليه وسلم كما تكونون كذلك يعمر عليكم أو كما قال رسول الله صلى الله عليه وسلم. إن الله وملائكته يصلون على النبي يا আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে জবান খুলে একসাথে এক বাক্যে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সিরাজগঞ্জ জেলার কামারখন্দ উপজেলা, কামারখন্দ উপজেলার চর গাড়াবাড়ি মোহাম্মদ নজরুল ইসলামের বাড়িতে মরহুম মোসলেম উদ্দিন ও তার স্ত্রীর রুহের মাগফিরাত কামনায় দোয়ার অনুষ্ঠান ও একদিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিল বারোই নভেম্বর দুই হাজার পঁচিশ, সাতাশে কার্তিক চোদ্দশো বত্রিশ বাংলা, রোজ বুধবার। আজকের এই দোয়ার অনুষ্ঠান এবং তাফসিরুল কোরআন মাহফিলের শ্রদ্ধাভাজন স্বনামধন্য সম্মানিত সভাপতি বিশিষ্ট আলেমে দ্বীন জনাব আলহাজ হযরত মাওলানা মোহাম্মদ ইউসুফ আলী, আমির বাংলাদেশ জামায়াতে ইসলামী কামারখন্দ সিরাজগঞ্জ, সুপার বালুকুল ইসলামিয়া দাখিল মাদ্রাসা। আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, আগামী দিনের এই এলাকার মাটি ও মানুষের কাণ্ডারি, বৃহত্তর আন্দোলন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত নমিনি, আপনার আমার সকলের প্রিয়ভাজন ব্যক্তিত্ব, গোটা বাংলাদেশের একটা পরিচিত মুখ, জনাব মাওলানা মোহাম্মদ রফিকুল ইসলাম খান, সহকারী সেক্রেটারি জেনারেল বাংলাদেশ জামায়াতে ইসলামী, নির্বাচিত সিনেট সদস্য রাজশাহী বিশ্ববিদ্যালয়, সাবেক কেন্দ্রীয় সভাপতি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, নির্বাচিত সভাপতি রাজশাহী বিশ্ববিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশন রুয়া। আজকের মাহফিলের সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, বিশেষ করে মঞ্চ উপবিষ্ট যুবকদের নেতা, আপনার আমার খুবই অন্তরের মানুষ, আগামী দিনের তিনিও আমাদের একজন বাংলাদেশ জামায়াতে ইসলামী নির্বাচিত কাণ্ডারি জননেতা অধ্যাপক মাওলানা জাহিদুল ইসলাম, সেক্রেটারি বাংলাদেশ জামায়াতে ইসলামী সিরাজগঞ্জ জেলা শাখা, অধ্যাপক মাওলানা শাহজাহান আলী থানা আমির বাংলাদেশ জামায়াতে ইসলামী, নজরুল ইসলাম নায়েব চর গাড়াবাড়ি সহ আজকের এই মঞ্চে উপবিষ্ট সম্মানিত অতিথিবৃন্দ, আলোচনা করে ধন্য করেছেন জনাব মাওলানা মোহাম্মদ আশরাফুল ইসলাম, আব্দুল মান্নান জিহাদি সহ গর্বিত মায়ের গর্বিত সন্তান শ্রদ্ধেয় ওলামায়ে হজরত, কামারখন্দ এবং উল্লাপাড়া থেকে আগত দিনদার পরেশগার মোত্তাকি মুসলমান ভাই ও বন্ধুগণ, পদ্মায় অবস্থানদাতা শ্রদ্ধাশীলা মা ও বোনেরা, সকলকে নিয়ে আবারও সালাম বিনিময় করছি। আশা করছি সালামের জবাবটা সবাই মিলে জোরে সোরে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ পাকের দরবারে লক্ষ কোটি শুকরিয়া। একজন সুযোগ্য মা বাবার সুপুত্র এক হাজার দুই হাজার টাকা খরচ করে আজকের এই দোয়ার অনুষ্ঠান করেন নাই। তিনটে না চারটে, তিনটে মনে হয় গরু মহিষ, আর একটা মনে হয় গরু। এই সকালবেলার থেকে জনগণের কল্যাণের জন্য বাবার ওসিয়াত পূরণ করার স্বার্থে তিনি মানুষদেরকে খাওয়াইয়েই যাচ্ছেন। তিনটে গরুর দাম মনে হয় তিন হাজার টাকা নাকি ভাই? তিনটে মহিষের দাম কত হতে পারে? কমপক্ষে পাঁচ ছয় লাখ টাকা। গরুর দাম কত হতে পারে? ধরে দিলাম আরো এক লাখ, তাহলে সাত লক্ষ টাকার গোশত। সেই সাত লক্ষ টাকার গোশতর পিছনে আর কয় লক্ষ টাকা খরচ করলে শেষ হবে? আল্লাহু আকবার। অন্য সৈন্য ছেলে মেয়ে হলে বলতে হচ্ছে দুই বিঘা জমি কিনি, আর বাবার নামে দু কেজি জিলেবি দিয়ে মিলাদ দেই। বাপ তো চলেই গেছে, এত দোয়া করি লাভ কি?
আমাদের ছুটি
দিয়ে ছুটি দিলাম। আচ্ছা দেখতেছি, আল্লাহ ভরসা।
যাবে না, এই জেহাদি মিটিংতে যাবে না।
আচ্ছা নেতাদের ছুটি দিলে আপনাদের বলো ছুটি নেই, কোনো কর্মীর ছুটি নেই।
সম্মানিত সুধীমণ্ডলী, আল্লাহর রাস্তে যাবেন না, উনি কিন্তু চমৎকার বক্তৃতা করে। আর ওই এলাকায় আসছে না আগে যাবেন না।
সেই সুযোগ্য পুত্রের আহ্বানে আপনার আমার মতন আমার মতন একজন নগণ্য গোলামকে এ পর্যন্ত আসা, আর আপনাদের মতন জান্নাতি মানুষগুলোর এই মজলিসে বসা, আর আগামী দিনের দেশ গড়ার কারিগর যারা হবে, আগামী দিনে বাংলাদেশ যারা নেতৃত্ব দেবে বলে আমি মনে করি, সেই শীর্ষস্থানীয় নেতাদের সামনে আপনাকে আমাকে আল্লাহ কবুল করেছে। যে মালিক কবুল করলেন সেই মালিকের শুকরিয়াটা আসতে না জোরে, আরেকটু জোরে বলেন, আসতে না জোরে। কারোর জবান বন্ধ থাকবে না, সকলে মিলে বলছি আলহামদুলিল্লাহ।
আরেকটু জোরে বলুন তো আলহামদুলিল্লাহ। আচ্ছা, এই এলাকায় শুধু নজরুল ভাইয়ের বাপ মা মারা গেছে, আর কারোর বাপ মা যায়নি নাকি? আরো বাপ মা মারা গেছে বলে মনে হয়। তাহলে নজরুল ভাইয়ের বাপ মায়ের জন্য রুহের মাগফিরাত নয়, এই এলাকায় যত মানুষ মারা গেছে সকলের রুহের মাগফিরাত কামনায়
দোয়া করা হবে ইনশা ইনশা। যদি মনে করেন আমার বাপ মায়ের জন্য দোয়ার প্রয়োজন নাই, তিনি দূরে থাকতে পারেন। কিন্তু যদি আপনার বাপ মায়ের জন্য দোয়ার প্রয়োজন বলে আপনি মনে করেন, তাহলে দয়া করে কোরআনের মাহফিলে এসে বসুন। আল্লাহ আমাদের বসার তৌফিক দিয়েছে, আবারও বলছে আলহামদুলিল্লাহ। আল্লাহ বলতেছেন আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। সে যে রহমান শিখালেন কোরআন, সৃজিলেন মানুষ, শিখালেন বয়ান। তিনি এমন একজন আল্লাহ, তিনি মানুষ সৃষ্টি করেছেন আর মানুষকে কোরআন শিখাইয়েছেন কে? মানুষকে কথা বলার স্বাধীনতা দিয়েছেন কে? আরেকটু জোরে বলেন কে? সেই আল্লাহ আপনার আমার আল্লাহ, কথা বলেন ঠিক না বেঠিক? সেই আল্লাহর দরবারে আবারও শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনি যে কত বড় সুন্দর, আপনি যে কতটুকু সুন্দর, একবারও গবেষণা করেছেন আপনি? একবারও গবেষণা করেছেন যে আপনি কত সুন্দর? ধরে নেন সব সামনের দিক, মাথাটা ফিট করা হয়েছে অন্যদিকে ফিরাইয়ে, তাহলে কোন দিক চলতেন আপনি? পিছন দিক চলবেন দেখবেন কি আপনি? আবার সামনের দিক চলবেন পা কোন দিক চলবে? তাহলে দেখেন কত সুন্দর আমার রব, সব সৃষ্টি করা হয়েছে ভালো, চোখ দুটো নিয়ে ফিট করেছে বগলের তলায়। যদি আল্লাহ বগলের তলায় ফিট করতেন সব সময়
এই কথা বলেন না কেন? কথা বলেন না কেন? কোন সময় হাত নিচু করা, নিচু করলেই চোখে দেখা, সব ঠিক আছে, কান দুটো ফিট করেছে হাঁটুর ভিতরে, আসন গেড়ে বসা যেত না। তাহলে কি রহমান আমার, কি মালিক আমার, সাড়ে তিন হাত বডির ভিতরে যেখানে যা দেওয়ার দরকার আল্লাহ বিনা চাওয়ায় তাই দিয়েছে। আবার দেখেন, সব আছে চোখ নাই, আপনার কোনো মূল্য নাই, সব আছে কান নাই, সবার কাছে বকা শুনতে হয়। তাহলে আল্লাহ এত সুন্দর করে আপনাকে তৈরি করলেন, ও নাফরমান জাতি, সেই আল্লাহরে কেন ভুলে যাও? এই জন্য সকল ক্ষেত্রে স্মরণ করবেন কার? আরো জোরে বলেন, স্মরণ করবেন কার? এই জন্য আবারও বলছি আলহামদুলিল্লাহ। বাদশাহ হারুন আর রশিদ, ওনার স্ত্রীর নাম কি ছিল বলেন তো? জোবাইদা খাতুন। দেখতে ছিল একেবারে বিশ্ব সুন্দরী। আমাদের শেখ হাসিনা সেই মনে হয় ভালো নাকি? উনি তো আবার তেরো তারিখ লকডাউন দিয়েছে না ভাই? লকডাউন দিয়ে উনি আবার মানুষ খুন করা শুরু করেছে, আবার গাড়িতে আগুন দেওয়া শুরু হয়েছে, আবার পেট্রোল বোম মারা শুরু হয়েছে, যা এখান থেকে দুই বছর আগে চলেছে। তবে একটা জিনিস শোনো, দুই বছর আগের সময় আর দুই বছর পরের সময় এক নয়। যদি কোনো মায়ের সন্তান বাংলাদেশকে অকার্যকর করার জন্য রাস্তায় নামে, আমাদের যার যা আছে তাই নিয়ে রাস্তায় নামবো। কোন মায়ের সন্তান অবৈধ মায়ের অবৈধ সন্তানকে আগামী দিনে রাস্তায় নামতে দেওয়া হবে না, হবে না, হবে না। তোমরা রাস্তায় নেমে গাড়ি ঘোড়াবো আর আমরা আঙুল চষবো, তাই না? আমিও গাড়িতে লাঠি রাখা শুরু করেছি। শুধু আপনারা না, রাস্তায় যদি আমি যাওয়ার সময় দেখি যে কেউ দুই নম্বরই করতে চাও, আমার সঙ্গে চার পাঁচজন থাকে, এই পাঁচ ছয় জন মিলে নারাই তকবির দেবো, ওরে এক তাড়ায় দাদার বাড়িতে পাঠাই দেবো। বাদশাহ হারুন রশিদের স্ত্রীর নাম কি?
স্বামী স্ত্রীর ভিতরে দারুণ মিল মহব্বত। আচ্ছা, যেই স্বামী স্ত্রীর ভিতরে, যেই ঘরে স্বামী স্ত্রীর ভিতরে মিল মহব্বত নেই, এরা খুব খুশিতে থাকে না ভাই? শান্তিতে থাকে? হায় রে অশান্তি! সে অশান্তি তারাই বোঝে যাদের ঘরে শান্তি নেই। এই এই কথাটা যখন বলা বলা হচ্ছে তখন মহিলারা বলতেছে না, এ হুজুরের লাইন মনে হয় ভালো আছে। আর ওখানে তো ফোন দিয়ে বলছে তুমি আসো তো সামনে নাকি? তাহলে যেই ঘরে স্বামী স্ত্রী মিল মহব্বত থাকে না, ওই ঘরটাই হলো দুনিয়ার জাহান্নাম। আর যেই ঘরে স্বামী স্ত্রী মিল মহব্বত আছে, ওই ঘরটা হলো দুনিয়ার। একজন আর একজনকে খুবই ভালোবাসতেন, একটা মুহূর্ত কেউ কারোর থেকে দূরে থাকতেন না। ভালোবাসার আবেগে অনেক সময় অনেক কথা মানুষ বলে বসে। একদিন বাদশাহ হারুন আর রশিদ স্ত্রীকে বাম হাতের পরে শোয়াই রেখে বলতেছে, ও আমার সহধর্মিনী, তোমার চেহারাটা তো চাঁদের মতন, তুমি তো দেখতে খুব সুন্দর। এবার তুমি বলো তো, তুমি দেখতে সুন্দরী না ওই চাঁদটা দেখতে সুন্দর? তুমি দেখতে সুন্দরী না চাঁদটা দেখতে সুন্দর? আচ্ছা বলুন তো, নিজে নিজে যদি কেউ বলে যে আমি ভালো, আসলে সে ভালো না। নিজে নিজে যদি কেউ পথ বেছে নেয়, আসলে সে দেশের উন্নয়ন করার জন্য আসেনি। কথা বলেন ঠিক না বেঠিক? বিভিন্ন জায়গায় পোস্টার ছাপানো হয়, নেতার পোস্টার। এইখান থেকে এক দুই তিন চার কাতার লোক আছেন, চার শ্রেণীর মানুষ আছেন, দুইজন লোক হাত তুলে বলেন তো হুজুর, নেতার পোস্টার আমি ছাপাইছি। লোক পাওয়া যাবে না, নেতার পোস্টার নেতাই ছাপায়, ছাপাই আমাদের কাছে বলে বেরিয়ে এসো। তাহলে নেতার পোস্টার নেতাই ছাপাইলো, তাহলে ওখানে লেখা আছে কেন প্রচারে এলাকাবাসী? এই কথা বলেন না কেন? তাই লেখা থাকে না? আচ্ছা, এলাকার কোন লোক তোমার পোস্টার ছাপাইছে? খালি মিথ্যা কথা না ভাই, খালি মিথ্যা কথা না। এখন মিথ্যা কথার পানিতে ডুব দিয়ে আইছে। নিজে ছাপাইলো, নিজের টাকায় ছাপাইলো, ছাপাই নেতাদের কাছে বললো মেরে দাও, আর ওখানে লেখা আছে প্রচারে এলাকাবাসী। এলাকা দায় পড়েছে তোমার প্রচার করা। সুতরাং নিজেকে যে ভালো বলে সে কখনো ভালো হতে পারে না। তার জ্বলন্ত প্রমাণ দুইজন নেতা কথা বলে গেলেন, দুইজন নেতা একবারের জন্য বললেন না আমি ভালো মানুষ, আগামীতে আমারে ভোট দিও। এটাই হলো ভালো মানুষের পরিচয়।
একবারে বলেছে আমার ভোট দিও। ওনারা কোরআন হাদিস দিয়ে বক্তা যারা বুঝে ওনারা এটা বুঝে গেছে। আর আরো কিছু লোক আছে, আমি না না নাম বলবো না, ওনারা এসেই বলে এবার আমি পদে দাঁড়াইছি, আমার দলের লোক, আমি এই দলের লোক, আমার দল ওই করেছে সেই করেছে, আগামী আপনাদের ভোটটা দিয়ে আমি যেন দেশে এই করি সেই করি এই করি। নিজের পরিচয় কখনো নিজে দেওয়া যায় না, কথা বলেন ঠিক না ঠিক? খান সাহেবের পরিচয় কত বড়, খান সাহেব যে বাংলাদেশের কত বড় মাপের নেতা, তুমি উল্লাপাড়ার লোক ঠিক পাও না, ঠিক পাই বিশ্বের লোক, ঠিক পাই চাইনার লোক, ঠিক পাই রাশিয়ার লোক, ঠিক পাই আফ্রিকার লোক, কিন্তু দুঃখ বা পরিতাপের বিষয় আমরা ওনারে চিনতে পারলাম না। বাংলাদেশের সবচেয়ে বড় ইসলামী দল হলো বাংলাদেশ জামায়াতে ইসলামী, তারই সহকারী সেক্রেটারি, মূল সেক্রেটারি আছে গোলাম পরোয়ার, আর সহকারী আছে মানে তিনজন না চারজন না পাঁচজন, তার চারজন, চারজনের ভিতরে গোলাম পরোয়ারের পরে উনি একেবারে কেন্দ্রীয় লিডার। গোলাম পরোয়ার আমাদের এলাকার মানুষ বলো, বুঝে শুনে বললেন না, গোলাম পরোয়ার খুলনার মানুষ, আমার এলাকার মানুষ। আমার বুকটা তখনই ভরে ওঠে যখন গোলাম পরোয়ারের নামটা আমি উচ্চারণ করতে পারি। আলহামদুলিল্লাহ। তো অধিকার না যায় আমার বক্তব্য হলো, নিজেকে যে বড় বলে বড় সে নয়, লোকে যারে বড় বলে বড় সেই হয়। বাদশা হারুন রশিদ বললেন, ওই আকাশের চাঁদ আর তুমি আমার হাতের বস পরে সয় স্ত্রী, দুইজনের ভিতরে কে বেশি সুন্দর? জুবাইদা চিন্তা করলেন, যদি আমি বলি আমি সুন্দর বেশি তাহলে আমার অহংকার হবে, আবার যদি বলি আমার চাইতে চাঁদটা সুন্দর, স্বামীর মনে কি লাগতে পারে? ব্যথা লাগতে পারে। উনি বললেন, জাহাপানা বাদশা নামদার, আমাকে অন্তত একটা সপ্তাহ সময় দেন, আমার একটু চিন্তা করতে দেন। বাদশা হারুন আর রশিদ বললেন, তোমাকে সময় দিলাম, আজকে কি বার? সামনে মঙ্গলবারের দিন পর্যন্ত, বুধবারের দিন দুপুরের পর আবার এক কামরায় হাজির হয়ে বলবা কোনটা সুন্দর। শনিবার গেল হিসাব মেলে না, রবিবার গেল হিসাব মেলে না, সোমবার গেল হিসাব মেলে না, মঙ্গলবারের দিন গেছে তাও হিসাব মেলে না।